আজ বহু বছর পরে আমার বরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। যাই হোক, তোমাদের সঙ্গে মজা করছি। অনেকদিন বাদে আমি আর সাগ্নিক বেরিয়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। আমাদের এখানে চারিদিকে রাসের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো সেরকমই এক জায়গায় মেলা আর ফাংশন দুটোই হচ্ছিল। তো সেখানেও আমাকে ঘুরতে নিয়ে গেছিলো। তো প্রথমে গিয়েই আগে একটু মেলাটা ঘুরে নিয়েছিলাম। পাশেই হচ্ছিল ফাংশন, কারণ এখানে আজকে রাসের মেলার শেষ দিন, তাই অনেক সেলিব্রিটি, অনেক সিঙ্গার আছে। তো তাদেরকে আমরা দেখতে এসেছিলাম। মেলা ঘুরে প্রথমে একটু ঘুগনি খেয়ে নিই, কারণ এখানের খাবার দাবার খুব একটা ভালো ছিল না। অনুষ্ঠান শেষ হওয়ার কথা ছিল ভোর 6টায়, কিন্তু যেহেতু আমরা বর্ডারের পাশে গেছি, তাই আমরা রাত 2:30টার দিকে বাড়ির জন্য বেরিয়ে পড়ি।